Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন আঙুর খেলে কোন ভয়ঙ্কর রোগ থেকে বাঁচা যাবে? আপনি কি জানেন আঙুরে কোন উপাদান রক্তচাপ কমাতে সাহায্য করে? আপনি কি জানেন দুধে কোন উপাদান বেশি থাকে যা হাড় মজবুত করে? আপনি কি জানেন সর্দি কাশিতে কোন ভিটামিন বেশি গ্রহণ করা উচিত? আপনি কি জানেন জ্বর হলে প্রথমে কি করা উচিত? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আঙুর খেলে কোন ভয়ঙ্কর রোগ থেকে বাঁচা যাবে? Option A allergy, option B শ্বাসকষ্ট, option C diarrhoea, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন ডি হৃদরোগ। আঙুর খেলে হৃদরোগ থেকে বাঁচা যাবে। আঙুরে কোন ভিটামিন বেশি থাকে? Option A vitamin K, option B vitamin C, option C vitamin E, option D thiamine. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। আঙুরে ভিটামিন সি বেশি থাকে। আঙুরে কোন উপাদান রক্তচাপ কমাতে সাহায্য করে? Option A sodium, option B calcium, option C potassium, option D magnesium. সঠিক উত্তর অপশন সি পটাশিয়াম। আঙুরে রক্তচাপ কমাতে সাহায্য করে পটাশিয়াম। আঙুর খাওয়ার ফলে কোলেস্টেরল কোন অংশ কমে? Option A LDL, option B triglyceride, option C HDL, option D vitamin. সঠিক উত্তর অপশন এ এলডিএল।
জাম খাওয়ার পরে কোন খাবার না খাওয়া ভালো? অপশন এ সবজি, অপশন বি দুধ, অপশন সি মিষ্টি, অপশন ডি মাংস। সঠিক উত্তর অপশন বি দুধ। জাম খাওয়ার পরে দুধ না খাওয়া ভালো। জ্বর হলে প্রথমে কি করা উচিত? অপশন এ বিশ্রাম নেওয়া, অপশন বি দ্রুত হাঁটা, অপশন সি তেল মাখা, অপশন ডি পানি কম খাওয়া। সঠিক উত্তর অপশন এ বিশ্রাম নেওয়া। জ্বর হলে বিশ্রাম নেওয়া উচিত। জ্বর হলে কোন ওষুধ সাধারণত দেওয়া হয়? Option A injection, option B paracetamol, option C antibiotic, option D vitamin supplement. সঠিক উত্তর অপশন বি প্যারাসিটামল। জ্বর হলে সাধারণত প্যারাসিটামল দেওয়া হয়। দুধে কোন উপাদান বেশি থাকে যা হাড় মজবুত করে? Option A calcium, option B protein, option C fat, option D fibre. সঠিক উত্তর অপশন এ ক্যালসিয়াম। দুধে থাকা কোন উপাদান চোখের জন্য উপকারী? Option A vitamin C, option B vitamin D, option C vitamin A, option D calcium. সঠিক উত্তর অপশন সি ভিটামিন এ চোখের জন্য উপকারী। দুধে ল্যাকটোজ কি? অপশন এ চিনি, option B vitamin, option C fat, option D protein. সঠিক উত্তর অপশন এ চিনি। দুধে ভিটামিন বি12 কি কাজ করে? অপশন এ শক্তি বৃদ্ধি, অপশন বি হাড় শক্ত করা, অপশন সি রক্ত উৎপাদন, অপশন ডি চোখের উন্নতি। সঠিক উত্তর অপশন সি রক্ত উৎপাদন। লাল কলা কোন রোগ কমাতে সাহায্য করে? অপশন এ উচ্চ রক্তচাপ, option B diabetes, option C kidney রোগ, অপশন ডি কোলেস্টেরল।
সঠিক উত্তর অপশন এ উচ্চ রক্তচাপ। সর্দি কাশিতে কোন ভিটামিন বেশি গ্রহণ করা উচিত? Option A vitamin K, option B vitamin C, option C vitamin A, option D vitamin D. সঠিক উত্তর অপশন বি ভিটামিন সি। সর্দি কাশিতে ভিটামিন সি গ্রহণ করা উচিত। সর্দি কাশির সময় কোন ধরনের ফল এড়িয়ে চলা উচিত? অপশন এ তরমুজ, অপশন বি লেবু, অপশন সি কমলা, অপশন ডি আপেল। সঠিক উত্তর অপশন এ তরমুজ। সর্দি কাশি লাগলে তরমুজ না খাওয়া ভালো।